আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome Mominul birds. আর একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম দীর্ঘদিন পরে। আপনারা সকলে জানেন বাংলাদেশে আবহাওয়ায় এখন প্রায় শীতের সময় চলে আসছে, আর পাখাল ভাইদের জন্য শীত মানে হচ্ছে ব্রিডিং মৌসুম। এই মৌসুমে শীতের সময় পাখিদেরকে যেসব পাখাল ভাইরা আছে তারা ব্রিড করায় থাকে, তো সেই হিসেবে আমিও ব্রিড করায় থাকি। তো আমি শীতের সময় যেভাবে ব্রিড করি সেটা হচ্ছে শীতের শুরুতেই আমি একবার করাই এবং শীতের মধ্যে একবার করাই এবং শীতের পরে একবার করাই। তারপরে পাখিদেরকে দীর্ঘ সময় রেস্টে দিয়ে দিই। যেহেতু শীতের সময় পাখিরা ওয়েদারের কারণে ঠান্ডা আবহাওয়ার মধ্যে থাকে, ভালো একটা ওয়েদার থাকে, হিট স্ট্রোকের আশঙ্কা থাকে না, এই জন্য আমি শীতের মধ্যে করাই। তো আপনাদেরকে একটা ভিডিও আর কি একটু কাছে নিয়ে আসলে দেখাতে পারবো। এটা হচ্ছে আমার বাসার অ্যালবিনো পাখির বাচ্চা, ককাটেল, অ্যালবিনো ককাটেল। এটা হচ্ছে গ্রে ককাটেল আর এটা হচ্ছে লুটিনো ককাটেল। তো লুটিনো ককাটেলটা আমার হচ্ছে দুইটা বাচ্চা তুলেছিল, আর একটা এই বাচ্চা ছোট বাচ্চা, এটা হচ্ছে আমি দিয়ে দিছি হচ্ছে গ্রেড থেকে, কারণ ও যেহেতু তিনটা না দুইটা বাচ্চা তুলছে এবং এদের বাচ্চা সাইজ ছোট, এই কারণে আমি লাস্টের যে গ্রের বাচ্চা এটা হচ্ছে আমি দিয়ে দিয়েছি অ্যালবিনোর কাছে। আর গ্রের এখানে যে তিনটা বাচ্চা আছে তিনটা দিয়ে দিয়েছি। আমি আপনাদেরকে একটু দেখাই কোন কোন পাখি আমার এই এই তিন জোড়া বাচ্চা। এটা হচ্ছে অ্যালবিনো পাখির, আপনারা রেড আই আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর এবং অনেক বড় সাইজের অ্যালবিনো ককাটেল। এটা হচ্ছে আমার একটি লুটিনো আর একটি হচ্ছে গ্রে। তো এর বাচ্চা সবসময় গ্রে বের হয়। আর এটা হচ্ছে লুটিনো পাখি। আর আমার বাসায় আরো দুই জোড়া পাখি আছে লুটিনো, তারা হচ্ছে ডিম দিয়েছে। আমি আপনাদেরকে একটু দেখাই। আহ এই যে চারটা ডিম দিয়েছে এবং আহ নিচের পাখিও ডিম দিয়েছে, এটাও আপনাদেরকে দেখাই। এই নিচের পাখিও চারটা ডিম দিয়েছে। তো এই মোট আসলে পাখির ডিমের সংখ্যা হচ্ছে চারটা চারটা আটটা ডিম দিয়েছে এরা দুই জোড়া। তো আমার বাসায় পাখি আহ ককাটেল আছে হচ্ছে টোটাল এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া, পাঁচ জোড়া। আর পাঁচ জোড়া রানিং আছে, আর এই এক জোড়া রানিং, কিন্তু এদের মেল ফিমেলটা হচ্ছে মিটিং করতেছে না জন্য আমি আলাদা রেখে দিছি। আর দ্বিতীয়বার যখন আমি প্রোডাকশন নিব তখন আমি আবার এদেরকে মেল ফিমেল একসাথে দিয়ে তারপর ব্রিডিং কোর্স করাবো। আপনাদেরকে আর একটা জিনিস দেখাই, এই হচ্ছে আমার মাস্টার পেয়ার সানকুনুর। এদিকে একটু পিছাই দিলে আমি দেখাতে পারবো। তো যাই হোক, এই হচ্ছে আমার মাস্টার পেয়ার সানকুনুর। এদের বাচ্চা হচ্ছে এরা, এরা আর কিছুদিনের মধ্যে আবার ডিম দিবে। আর এই পেয়ার জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন, এই জোড়াটা হচ্ছে আমি নতুন আনছি, এখনো ব্রিডিং করা নাই বা ব্রিডিং এর জন্য প্রস্তুতি নেওয়া হয় নাই। আর এই হচ্ছে আমার ব্লু কুনুর। ব্লু কুনুর থেকে এখনো রেজাল্ট পাই নাই, আশা করা যায় পাবো। তো ভিউয়ার্স, এই ছিল হচ্ছে আমার পাখির খামারের বর্তমান পরিস্থিতি। সরি ভিউয়ার্স, আর একটা ছোট্ট জিনিস দেখানো বাকি আছে। এই যে উপরে দেখতে পাচ্ছেন এখানে আমি তিন জোড়া হচ্ছে আমি বাজরিগা নিয়ে আসছি। এই পাখি জোড়া তিন জোড়া নিয়ে আসার কারণ হচ্ছে আমার বাসায় যেসব উৎকৃষ্ট যেসব খাবারগুলো থাকে সেসব খাবার ঝেড়ে ধুয়ে এদেরকে আমি প্রোভাইড করি, যাতে খাবারের অপচয়টা না হয়। এ ডিম পারছে আটটা, এই ডিম পারছে সম্ভবত পাঁচটা, এ এখনো ডিম পারে নাই, পারবে। তো যাই হোক ভিউয়ার্স, আপনাদেরকে এখন বিস্তারিত আমি একটু বলি। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে টোটাল খাবারের সম্পূর্ণ যতগুলো পাখি আছে আমি সবাইকে আপনাদেরকে দেখালাম। তো এখন আপনাদের সাথে একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে পাখিদের থেকে ব্রিডিং এর রেজাল্ট নিতে গেলে অবশ্যই পাখিদেরকে আপনার মেডিসিন গুলা সবসময় দিতে হবে। অনেকে মনে করে যে পাখিদেরকে ওষুধ খাওয়ালে পাখি দুর্বল হয়ে যাবে, বিষয়টা এমন না। পাখিদের ডিম বাড়ানোর জন্য ওষুধ আছে, কৃমি কোর্সের ওষুধ আছে, লিভার টনিক আছে এবং অন্যান্য গ্রুপের অনেক রকমের ওষুধ আছে, যেটা যারা প্রফেশনাল পাখাল বা প্রফেশনাল যারা পাখি পালন করে এদের থেকে জেনে নেবেন, বা আমার অনেক ভিডিও আছে এগুলা থেকে দেখে নেবেন। তো পাখিদেরকে যখন আপনি সম্পূর্ণ আপনারা এই মেডিসিনটা ওদেরকে প্রোভাইড করবেন বা এদেরকে সার্ভ করবেন, দিবেন, তখন দেখবেন যে একটা পরিবেশ আসলে পাখি অনায়াসে তারা ডিম বাচ্চা করবে, রেজাল্ট করবে। পাশাপাশি পাখিদের থেকে আপনারা একটা প্রফিটেবল যে ব্যাপারটা থাকে সেটাও আপনারা পাবেন। আর দ্বিতীয় বিষয় হচ্ছে পাখিদের খাবারের বিষয়টা মনে রাখবেন, খাঁচার পাখি আপনি যেগুলা খেতে দিবেন তারা সেই খাবারগুলাই পাবে এবং সেটাই খাবে। তো এই খাবারগুলো যদি আপনি সুষম খাবার দেন পাখিদের জন্য, যদি সেটা যদি ভালো হয়, অবশ্যই সেই পাখিগুলো থেকে ভালো রেজাল্ট পাবেন। তো আমার অনেক ভিডিওতে আমি দেখাই আমি কি কি খাবার খাওয়াই, আপনারা চাইলে আমার ওই সকল ভিডিও দেখে এই সকল খাবার খাওয়াতে পারবেন। আর শীতের মধ্যে বিশেষ করে আপনারা অনেকে জানেন যে শৈত্যপ্রবাহের কারণে, ওয়েদার জনিত কারণে পাখিরা ঝিমায় বা পাখিদের ঠান্ডা হয় বা পাখিদের অনেক রকমের সমস্যা হয়। এই সকল সমস্যা থেকে সমাধান পেতে হলে পাখির রুম টেম্পারেচার ঠিক রাখতে হবে, পাখির রুমের লাইটের মাত্রাটা বাড়ায় দিতে হবে এবং পাখি যাতে ভালো থাকে সেজন্য পাখিদের পরিবেশ করে দিতে হবে। এই হচ্ছে মূল বিষয়। তো ভিউয়ার্স, আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন বা এতক্ষণ ধরে যারা দেখলেন, সকলকে জানাই আমার মমিনুল বার্ডসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। আপনারা যারা ককাটেল পাখি পালন করবেন নতুন বা সানকুনুর পাখি পালন করতে চান নতুন, অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন, আপনাদের উপকৃত হবে। পাশাপাশি আপনারা যদি কোনো বিষয় পাখির বিষয় যদি জানার ইচ্ছা পোষণ করেন, আমাকে ইউটিউবে কমেন্ট করে দিলে আমি অবশ্যই সেই কমেন্টের মাধ্যমে আমি আপনাদেরকে ভিডিওতে দেখাই দিব বিস্তারিত। তো এই ছিল আজকের ভিডিও, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।